ভাইরে ভাই, টুকুস আর পিকাচু এত দুষ্টু কি আর বলবো, মানে বিশেষ করে টুকুস প্রচুর দুষ্টু। পিকাচু মনে করেন ভদ্র, কিন্তু তারপরেও সে প্রচুর দুষ্টু করে। আর আমি কি যে একটা প্যারায় আছি রে ভাই, টুকুস আর পিকাচুর একটা ভিডিও করে যে আপনাদের সাথে শেয়ার করব সেই সময় আমার নাই। আমার যে একটা ছোট্ট বাবু হয়েছে, এই বাবুটাও যে কি পরিমাণ দুষ্টু আপনাদের কি বলবো, নিজের বাবু নিজের মেয়ে, তার কথা আর কি বলবো। মানে সবটা সময় সে কোলে থাকবে, আর কোল থেকে নামালেই কান্না করবে। সারাটা রাত আপনার আমার কোলে বসে থাকে, আমার কোনো ঘুম নাই, নির্ঘুম রাত কাটে আমার, কোনো ঘুম নাই, আমার চোখটা জ্বলে পুড়ে যায় ঘুমের জন্য। তারপর সকাল হলে তো সকাল হয়ে গেল, সকালে তো আর ঘুমই নাই। তারপর সকালের পরিবেশ কেমন হয় আপনারা জানেন, সারাদিন টুকটাক কাজ থাকে, ওকে দেখার থাকে, নিজের গোসল খাওয়া থাকে। এই যে দেখুন এখন ভয়েসটা দিতে গেছি, দিতে পারছি না। এই একটা ভয়েস দিতে আমার 5-7 বার ফোনটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে হবে। আমার ছোট্ট মনি এত দুষ্টু কেন হয়েছে, আপনারা সবাই একটু বেশি বেশি করে দোয়া করেন আমার বাচ্চাটা যেন একটু ঘুমিয়ে থাকে, শান্ত শিষ্ট হয়। আমার বাচ্চাটার অনেক বেশি রাগ, মানে তাকে নিচে রাখলে এত রাগ করে এত কান্না করে, কি বলবো। টুকুস পিকাচুকে আমি ঠিকমতো যত্ন নিতে পারতেছি না, আমি কি করব। এর মধ্যে ফাঁকে ফাঁকে ও যদি 5 মিনিট ঘুমায়, আমি সেই 5 মিনিটে যে ওদের রান্নাটা করি, আমি সেই 1 মিনিটে খাওয়া দাওয়া করি, 1 মিনিটে গোসল করি, মানে কি যে অবস্থা আমার, আমি পুরো পাগলা হয়ে যাচ্ছি। সবাই বলতেছে বাচ্চাটা একটু বড় হলে না কি ঠিক হবে, ওর ঘুমের লেন্থ বাড়বে, আর যাও ঘুমায় ঘুমের কোনো লেন্থ নাই। এই যে কান্না শুরু করে দিয়েছে। মানে ওকে কোলের ভিতর নিয়ে ভয়েসটা দিচ্ছি। টুকুস পিকাচু খাওয়ার জন্য এসেছে, ওকে ঘুম পাড়িয়েছি, শোয়াবো, তারপর ওদেরকে খেতে দেবো। এর মধ্যে টুকুস পিকাচু এরকম করতেছে। মানে এই বাচ্চাটা বিছানায় মোটের কথা শুবে না। কেন শুবে না? তো সবাই বলতেছে যে ছোট মানুষ, শীত আর মার কাছে থাকতে চায় বেশি, একটু নাকি বড় হলে ঠিক হবে। তো আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আমার বিড়াল, আমার বাবু সবাইকে নিয়ে একটু ব্যালেন্স লাইফ লিডটা যেন করতে পারি আল্লাহর রহমতে। মানে পাগলের মতো লাগে আমার আসলে এদেরকে নিয়ে, বাবুকে নিয়ে। টুকুস পিকাচু আমার সঙ্গ চাই, তাদেরকে সঙ্গ দিতে পারতেছি না। বাবু সঙ্গ চাই, বাবুকে 24 ঘন্টা সঙ্গ দিতে হচ্ছে। কি যে একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছি। আর টুকুস এত দুষ্টু, সে হচ্ছে খাবার নিয়ে খুবই বাহানা করে, মানে ও মানুষের বাচ্চার মতো বাহানা করে, আপনারা সেটা সবাই জানেন। ও ওর পছন্দ অনুযায়ী খাবার ছাড়া কোনোভাবেই খাবে না, অন্য কেউ দিলেও খাবে না, আমি দিলে তারপরে খাবে। তো ও হচ্ছে সুরমা মাছ ছাড়া খায় না, আর যদি সুরমা মাছ না পাওয়া যায় তাহলে পাগলের মতো করে, তখন আমার আবার শুটকি নিয়ে আসতে হয়, শুটকি নিয়ে এসে সেটা ড্রাই করতে হয়, তারপর আবার সেটা ভাজতে হয়, তারপর সেটা গুঁড়ো করি ব্লেন্ডারে, তারপর সেটা দিলে ভাত দিলে ও একটু খায়। এইসব কাহিনী করা আমার এখন মানে নাকে মুখে হয়ে যাচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি।
সবাই প্লিজ অনেক বেশি দোয়া করবেন। আমি না ঘুমাতে ঘুমাতে আমার মাথা টাথা এত পাগল পাগল অবস্থা দেখতেই পারছেন। আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, আপনাদের কমেন্টেরও রিপ্লাই করতে পারি না, কি যে একটা অবস্থা আমার জীবনের। তো আমার মাথা সবসময় গরম হয়ে যাচ্ছে, কারণ আমি ঘুমাই না, রেস্ট করি না, বাবু নিয়ে বসে থাকা লাগে, পিঠ ব্যথা, শরীর ব্যথা, কী যে একটা অবস্থা। তো কী আর বলবো, পার্সোনাল বিষয় আপনাদের সাথে আর কী বলবো। যাই হোক, যেহেতু আমার বিড়াল আছে, ওদের ভিডিও রেগুলার দিতে পারি না, কমেন্ট করতে পারি না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, অনেক বেশি।